দুর্গা দুর্গা দুর্গা। আজ অনেক দিন পর ভক্ত মাকে কাছে পাইয়াছেন, এই কারণে অনেকক্ষণ ধরিয়া তাহাদের মধ্যে আলাপন চলিতেছে। হঠাৎ ভক্ত জিজ্ঞাসা করিলেন, আচ্ছা মা, তোর দুর্গা নামের মহিমা বল। মা উত্তর করিলেন, ওই শোন, শিব বলছেন, অষ্টোত্তর সহস্রন্তু যো জপেত ভক্তিমান নরঃ প্রত্যহং পরমেশানি তস্য পুণ্যফলং শৃণু। ধনার্থী ধনমাপ্নোতি জ্ঞানার্থী জ্ঞানমেব চ রোগার্ত মুচ্যতে রোগং পাপং মুচ্যতে পাতকী পুত্রার্থী পুত্রমাপ্নোতি দেবী সত্যং ন সংশয়। অযুতং যো জপেত ভক্তা প্রত্যহং পরমেশ্বরী নিগ্রহানুগ্রহে শক্ত স ভবেৎ কল্পপাদপ। তস্য ক্রোধাৎ ভবেৎ মৃত্যু প্রসাদে পরিপূর্ণতা। এবঞ্চ ত্বং বিজানীয়াৎ সমর্থং সর্বকর্মণি ইতি জামল। শোন, যে ভক্তিমান মানব অষ্টোত্তর সহস্র দুর্গানাম প্রত্যহ জপ করে তার পুণ্যফল শ্রবণ কর। সে যদি ধনকামী হয় তাহলে সে ধনলাভ করে। যদি সে জ্ঞানার্থী অর্থাৎ অহং ব্রহ্মাস্মি এই জ্ঞান লাভেচ্ছু ব্রহ্মজ্ঞানে দৃঢ়স্থিতি সে লাভ করতে পারে। রোগ পীড়িত রোগ হতে মুক্ত হয়। পাতকী ব্যক্তি নিত্য 1008 দুর্গা নাম জপ করলে সমস্ত পাপ হতে মুক্ত হয়ে যায়। যদি কোনো অপুত্রক ব্যক্তি পুত্র লাভের কামনায় নিত্য অষ্টোত্তর সহস্র দুর্গা নাম জপ করে তাহলে সে পুত্র লাভ করে। হে দেবী, ইহাই সত্য, এতে কোনো সংশয় নাই। রোজ 1008 দুর্গা নাম জপ করলে ধনার্থী ধন, জ্ঞানার্থী জ্ঞান লাভ করে, রোগী রোগ হতে, পাপী পাপ হতে মুক্ত হয়, পুত্রকামী পুত্র লাভ করে। শিবের এ কথা বিশ্বাস করব বলে মনে করছি মা, কিন্তু মন কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছে না। ওরে, শিববাক্য কখনো মিথ্যা হতে পারে না, পারে না, পারে না। ইচ্ছা হয় তুই পরীক্ষা করে দেখতে পারিস। যে ব্যক্তি যে কামনা করে দুর্গা নাম জপ করবে তার সে কামনা পূর্ণ হবেই। কতদিনে হবে মা? তার কোনো স্থির নাই বাবা। সে যদি অত্যন্ত পাপী হয়, দুর্গা নাম জপ করতে করতে আগে তার পাপ দূর হবে, তারপর সে তার বাঞ্ছিত ফল লাভ করবেই। তবে ভক্তি সহকারে জপ করতে হবে। যে মানব ভক্তিভাবে প্রত্যহ অযুত দুর্গা নাম জপ করে সে কল্পতরু হয়। সে নিগ্রহ অনুগ্রহ করবার শক্তি লাভ করে, তার ক্রোধে মৃত্যু হয় এবং প্রসন্নতায় পরিপূর্ণতা লাভ হয়। এইরূপ তাকে সমস্ত কর্মে সমর্থ জানবি। মা, মাত্র দুর্গা নাম জপ করলে এমন শক্তি লাভ হবে? নিশ্চয়ই হবে। তুই জপ করে দেখই না। প্রত্যহ 10 সহস্র দুর্গা নাম জপ কর, তুইও অসাধ্য সাধনে সমর্থ হবি। শোন শিব কি বলছেন।
মাসি মাসি চ যো লক্ষং জপং কুর্যাৎ বরাননে ন তস্য গ্রহপীড়া স্যাৎ নাপি বন্ধু বিয়োজয়ং ন চৈশ্বর্যং স্বয়ং জাতি ন চ সর্পক্ষতং কচিৎ নাগ্নিচৌরভয়স্বাপি ন চারণ্যে জলে ভয়ং পর্বতারোহণে দেবী সিংহব্যাঘ্রাভয়াদিকে ভূতপ্রেতপিশাচানাং ভয়ং বা কুত্রচিৎ ভবেৎ ন চ বৈরিভয়ং কান্তে ন চ দস্যুভয়ং পথি জরাদীনাং চ রোগাণাং ন শরীরে স্থিতঃ কচিৎ পরলোকে ভবেৎ স্বর্গে কথিতং বীরবন্দিতে চন্দ্রসূর্যসমো ভূত্বা বসেৎ কল্পায়তং দিবি বাজপেয় সহস্রস্য যৎফলং স্যাদ্ বরাননে ইতি জামল। হে সুন্দর বদনে, মাসে মাসে যে ভক্ত লক্ষ দুর্গা নাম জপ করে তার সমস্ত গ্রহপীড়া, বন্ধুবিয়োগ হয় না, অক্ষয় ঐশ্বর্য থাকে, কখনো সর্পে তাকে দংশন করে না, অগ্নিভয়, চোর ভয়, জলে অরণ্য ভয়, পর্বত আরোহণে সিংহ ব্যাঘ্র প্রভৃতি ভয়, কোনো স্থলে ভূত প্রেত পিশাচ আদির দ্বারা সে ভীত হয় না, শত্রু ভয়, পথে দস্যু ভয় হয় না, তার শরীরে জরাদি রোগ থাকতে পারে না, ইহলোকে পরম সুখ ভোগ করে, দেহান্তে স্বর্গগমন করে, চন্দ্র সূর্যের ন্যায় অযুত কল্পকাল স্বর্গে সে বাস করে। বাবা, কল্প কাকে বলে মা? মানুষের এক বৎসর দেবগণের একদিন, দেব পরিমিত দ্বিসহস্র যুগে ব্রহ্মার একদিন, ব্রহ্মার দিন রাত্রিতে মানবের দুকল্প, দিন উদয়কল্প, রাত্রি ক্ষয়কল্প। 4 সহস্র সত্য ত্রেতা দ্বাপর কলিযুগে ব্রহ্মার একদিন হয়, আর তার নামই এক কল্প। এইরূপ অযুত কল্প স্বর্গে বাস করে। প্রত্যহ দুর্গা নাম জপ করলে সহস্র বাজপেয় যজ্ঞের যে ফল, সেই ফল লাভ হয় বাবা। ও মা, মা, তোর দুর্গা নাম জপের অপূর্ব মহিমা শুনে প্রাণ ভরে গেল মা। ইচ্ছে করছে ছুটে গিয়ে লোকের দ্বারে দ্বারে বলি, ওরে পাপী তাপী, দিন দুঃখী, রোগী শোকী, দরিদ্র অজ্ঞানী, তোরা দুর্গা নাম জপ কর, তোদের আর কিছু করতে হবে না, কেবল দুর্গা নাম জপ করলে পাপ তাপ দুঃখ দৈন্য রোগ শোক অভাব অজ্ঞান কিছু থাকবে না। তোরা আনন্দের মহাপারাবারে ডুবে যাবি, যা চাইবি তাই পাবি। কি আনন্দ সংবাদ শঙ্কর দিয়াছেন! মাত্র দুর্গা নাম জপ, অন্য কোনো কঠোর সাধনা করতে হবে না, কেবল দুর্গা দুর্গা দুর্গা, এভাবে দুর্গা নাম জপ করলে সর্বার্থ সিদ্ধ হবে। দে মা, শক্তি দে, তোর দুর্গা নাম জপের শক্তি দে।
যা যা বাবা তুই যা, উচ্চকণ্ঠে জগতে প্রচার কর। ওরে কলিহত রোগ শোক পাপ তাপ দুঃখ দৈন্যের ক্রীড়া পুত্তলি নরনারী, তোরা কেবল দুর্গা নাম জপ কর, যা চাইবি তাই পাবি। মহা উৎপাত, মহারোগ, মহাশোক, মহাবিপদ সংকট, মহা দুঃখ সব দূর হয়ে যাবে। তোরা পরম আনন্দ সাগরে ডুবে যাবি। বেশি কি, তোরা শিবত্ব প্রাপ্ত হবি। জগতে যত নাম আছে আমার দুর্গা নামের তুল্য আর অন্য কোনো নাম নাই। হেলায়, শ্রদ্ধায়, ইচ্ছায়, অনিচ্ছায় যে কোনো প্রকারে আমার দুর্গা নাম শুনলে, জপ করলে মনুষ্য ধন্য হবে। আমি তোকে বুকে করে রাখব। ইহলোক পরলোকের কোনো চিন্তা থাকবে না। তার সমস্ত চিন্তা আমি গ্রহণ করে তাকে চিরনিশ্চিন্ত করে দিব। আয় আয়, ছুটে আয়, দুর্গা নাম নে, দুর্গা দুর্গা বল। ওরে দুর্গা নাম প্রিয় ভক্ত, তোর মুখে দুর্গা নাম শুনবো বলেই না আমি সর্বদা তোর সঙ্গে সঙ্গে বেড়াই। শোন রে আমার আনন্দের দুলাল, আমাকে দুর্গা নাম শোনা। উঠতে বসতে খেতে শুতে সর্বদা দুর্গা দুর্গা কর, সাড়া পাবি। দুর্গা নামকারী ভক্তরে তুই ডাকলে আমার সাড়া পাবি। আমি তোকে সর্বদা অভয় দান করব। দুর্গা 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 বল। দুর্গা জপ করলে তুই বুঝতে পাবি তুই আমার দূরে নোস, আমি তোর দূরে নাই। আমি তোকে বুকে করে সর্বদা রক্ষা করছি, এ তুই বুঝতে পারবি, প্রত্যক্ষ করতে পারবি। তোর হৃদকমল ফুটে উঠবে, তোর হৃদয় বাণী আপনা আপনি ঝঙ্কৃত হতে থাকবে। কত রাগ রাগিনী সে বাণীর সুরে খেলা করবে। আমি তোর হৃদয়ে অনুক্ষণ নৃত্য করব। আলোকে পুলকে আনন্দে অভয়ে ভরে যাবি তুই। আর কোনো কিছু করতে হবে না, মাত্র মুখে দুর্গা দুর্গা এই নাম উচ্চারণ কর। দুর্গা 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 দুর্গা, মা মা মা।